পৃথিবীর নানা স্থানে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেক বিপজ্জনক প্রাণী। কোন প্রাণী কতটা হিংস্র এর উপরে ভিত্তি করে নয়, কোন প্রাণী মানুষের কতটা ক্ষতি করে এর উপরে ভিত্তি করে আজকে জানাবো পাঁচটি ডেঞ্জারাস অ্যানিমেল কিংবা ডেডলিয়েস্ট অ্যানিমেল সম্পর্কে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণীর তালিকায় প্রথমে আছে সাপ। এই সাপের কামড়েই সারা বিশ্বে বেশি সংখ্যক লোক মারা গিয়ে থাকে। তবে সব ধরনের সাপ অবশ্যই বিষাক্ত নয়। এই তালিকায় প্রথমে আছে এশিয়ান কোবরা। এই সাপটি পাওয়া যায় ইন্ডিয়া, চায়না, ভিয়েতনাম, মালয়েশিয়া এবং থাইল্যান্ডে। প্রতি বছর সারা বিশ্বে প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি লোক মারা যায় সাপের কামড়ে। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক প্রাণীর তালিকায় দ্বিতীয় স্থানে আছে স্করপিয়ন কিংবা বিচ্ছু। এই বিচ্ছুর কামড়ে একজন শিশু থেকে বৃদ্ধ যে কেউ মারা যেতে পারেন। স্করপিয়নে রয়েছে নিউরোটক্সিনস, যেটা অনেকটা কোবরার বিষের মতো। এই বিচ্ছুর কামড়ে প্রতি বছর মিডল ইস্ট এবং আফ্রিকাতে অনেক লোক মারা যায়, কারণ এগুলো অনেক বাড়ির আশেপাশে কিংবা অনেক সময় জুতার ভিতর কিংবা কাপড়ের মধ্যে লুকিয়ে থাকে। প্রতি বছর প্রায় সারা বিশ্বে পাঁচ হাজারেরও বেশি লোক বিচ্ছুর কামড়ে মারা যায়। বিচ্ছুর পরে সবচেয়ে বিপজ্জনক প্রাণীটি হচ্ছে বিগ ক্রোকোডাইলস, অর্থাৎ বড় কুমির। এরা খুবই দ্রুত এবং এদের চোয়ালে রয়েছে প্রচুর শক্তি, তাই যে কোনো শিকারীকে এরা সহজেই ঘায়েল করে ফেলতে পারে। সবচেয়ে বিপজ্জনক হচ্ছে লবণাক্ত পানি এবং মিশরের নীল নদীর কুমির। এই কুমির সাধারণত দক্ষিণ এশিয়া, অস্ট্রেলিয়া এবং সমগ্র আফ্রিকা জুড়ে পাওয়া যায়। প্রতি বছর সারা বিশ্বে দুই হাজারেরও বেশি মানুষ কুমিরের শিকার হয়। কুমিরের পরে সবচেয়ে বিপজ্জনক প্রাণীটি হচ্ছে হাতি। স্থলভাগের সবচেয়ে বড় প্রাণী এটি। প্রতি বছর হাতির হামলায় অনেক লোক মারা যায়, বিশেষ করে পুরুষ হাতি একটু অ্যাগ্রেসিভ হয়ে থাকে। এরা প্রায় বিভিন্ন গ্রামে হামলা চালায়, বিশেষ করে ইন্ডিয়া এবং শ্রীলঙ্কাতে। প্রতি বছর সারা বিশ্বে প্রায় পাঁচশোরও বেশি মানুষ মারা যায় হাতির হামলায়। পৃথিবীর অন্যতম বিপজ্জনক একটি প্রাণী হচ্ছে জলহস্তী। দেখতে নাদুস নুদুস এবং বন্ধুসুলভ মনে হলেও এটি আসলে নয়, এটি প্রচণ্ড অ্যাগ্রেসিভ। এর সামনে দিয়ে গেলেই মানুষকে এরা আঘাত করতে ভুলে না। যদি এর সাথে এর বাছুর থাকে তাহলে তো কোনো কথাই নেই। এই জলহস্তীকে আফ্রিকা মহাদেশের আতঙ্ক বলা হয়। প্রতি বছর প্রায় তিনশোরও বেশি মানুষ মারা যায় এই জলহস্তীর হামলায়। ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং এ ধরনের ভিডিও যদি আরও দেখতে চান তাহলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের লাইক, কমেন্টস, শেয়ার আমাদের কাছে অনেক অনেক অনুপ্রেরণীয়।